হয় হ্যাঁ, এত রাতের বেলা তুমি এখানে?
আপনার লগে আমার একটু কথা আছে, একটু বাইরে আহেন। কতবার কইলাম আপনি তো কিছুই কন না। এখন হইছে না, আইয়ান আমার বিয়ার দাওয়াত। কিছু তো কন, কি হইব
এটাই ভাবতেছি।
ভাবেন, আপনি খালি ভাবেন। আর ওইদিকে ওই পরেশগার পোলা আপনার সামনে দিয়ে আমার বিয়ে করে নিয়ে যাইব।
অন আমার এই অবস্থায় আমি কেমনে কি করি, আমার তো কোনো পথই খোলা নাই।
একটা পথ আছে,
কি
আমাকে পালাই যেতে হইব।
পালাই গেলে তো আগেই পালাই যেতে পারতাম। তোমার বাবা একজন ইমাম, তুমি একজন ইমামের মাইয়া, এলাকায় হ্যাঁ একটা সম্মান আছে, হ্যাঁ সবাই মানে হুনে। হ্যাঁ যদি জানতে পারে যে তার মাইয়া পালাই গেছে এক পোলার লগে, হ্যাঁ তো অনেক কষ্ট পাইব। আমার বাপের থুয়ে যাওয়া এতগুলা ঋণের বোঝা, একটা রাইতো আমি ঘুমাইতে পারি না ঠিক মতো। এই অবস্থায় তোমার লইয়া পালে আমি কই যাবো, কার কাছে যাবো, আছে কি আমার?
তো আমাকে তার কি আর কোনো পথ খোলা আছে?
একটা না একটা পথ আমি খুঁজা বাইর করবই। চলো তোমার ঘরে দিয়ে, অনেক রাইত হয়েছে।